স্যার ওই যে আমার ছবি দেখেন তো, ওই ছবির সাথে ওই লাশের কোনো মিল হয় কি না। তখন ওই ছবি দেখে আমার PBI বলতেছে যে হ্যাঁ এটা এই কিশোর ছোট বাচ্চা লাশ। তখন আমি কই স্যার আমার আপনারা মাইনা লাইন, আমার ছেলেরা কেন মারছে আমি আমার কই মা এক মা হয়ে এক মা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, আমি এক কষ্টের মা, আমি এক মায়ের কাছে আকুল আবেদনের সহকারে আমি এটার সুস্থ বিচার চাই এবং আসামিদের ফাঁসি চাই। একটা কর্মস্থলে কর্ম করতে যায়, ওইখানে টিকিট কাটে, ওই বিভাটেক ওই গাড়ির ওই জায়গার মধ্যে একটা টিকিট কাটে পরিষেবা। ওই ক্ষেত্রে ওই কাজে বাইরে হয়ে যায়, যাওয়ার ক্ষেত্রে আমার ছেলে পরে আর আমার ছেলের সাথে আমার কোনো যোগাযোগ বাড়ি থেকে হয় নাই। তারপরে আমরা ওই আমার ছেলের পাই না, না পাওয়ার ক্ষেত্রে রাত্র বাড়িতে খাইতে আসে নাই। রাত্রে এক দশটার দিকে, হ্যাঁ দশটার দিকে একটা লোক খবর নিয়ে আসে আমার বাড়িতে, ওই নাজমা ওই নাজমা বাড়িতে বের হ, আমার ছেলে যার গাড়িটা নিয়ে মানে বের হইছে, পরবর্তীতে গিয়ে ওর গাড়িটা নিয়ে বের হইছে, ওই ঘটনাস্থলে গিয়া কোনো কাজ পাই নাই, না পাওয়ার পরে গাড়ি নিয়ে বাইর হইছে। আনুমানিক দুইটার দিকে ওর বাড়ি থেকে গাড়িটা নিয়ে বাইর হইছে। বাইর হওয়ার পরে ওই আমারে বলতেছে, ওই নাজমা রাত্রে দশটা সাড়ে দশটা বাজে, তাড়াতাড়ি বাইর হ, তাড়াতাড়ি বাইর হ, তোরে ফাইরালামু সিরালামু, তোরে গাছের আগে টাঙ্গামু, তোর ছেলে আমার আমার গাড়ি নিয়ে পালায় গেছে, গাড়ি নিয়ে তোর ছেলে বেচা দিছে। তারপরে আমি ওরে বললাম যে দেখ ভাই, আমারে বকাবাজি করিস না, আমারে তোরা আমারে যাই বলস আমারে তোরা বকিস না, আমার ছেলে এমন কাজ করার অনুমানের হইছে না, এমন কাজের যোগ্য হয় নাই, আমার ছেলে শিশু মানুষ, আমারে না জানাইয়া তোরা গাড়িটা কেন দিলি আমার ছেলের, এখন আমার ছেলে কই গেছে, আমার ছেলে না দিবি। তারপরে তার আমারে বলতেছে টাঙ্গানি দিলে তোরে থানায় নিয়া গাড়ি নামে চলে আইব। এই ক্ষেত্রে আমি ওর সাথে পাচে পাচে চিক্কের পেটে আমি বাসস্ট্যান্ড হতে যাই। আমার ছেলের যদি কেউ মাইরে ওলা বা গাড়ি অন্য জায়গায় মাইরে, আমি কই আমার ছেলেকে পাবো? আমার আমারে বলেন, আমার লাগে আমার আমার ছেলের খোঁজাখুঁজি করেন, আমার ছেলে নাই, আমার ছেলেরা তারা কই নিয়ে গেছে আমি বলতে পারি না। তারপরে পুলিশে বলল আপনি সারা রাত্রে খোঁজাখুঁজি করেন যাইয়া যে আপনার ছেলে কোন জায়গায় আছে। তারপর আমি আমার বাড়িতে একটা গাড়ি আছে বিবাটে, ওই গাড়িটা নিয়ে আমি সারা রাত্রে আনুমানিক তিনটা পর্যন্ত রাত্র আমি সকল জায়গায় খোঁজাখুঁজি করি, আমার ছেলের কোনো সন্ধান আমি পাই নাই। তারপরে সকালে সারা রাত্রে তো পাই নাই, তিনটা পর্যন্ত আমরা রাস্তায় খোঁজাখুঁজি করি, আমার ছেলের পাই নাই। সকালে আনুমানিক দশটা থেকে সাড়ে দশটার ভিতরে একটা খবর আসছে, আমি যেই জায়গায় বর্তমানে এখন আছি, দানুয়া গ্রামটার নাম, ওই গ্রামে একটা বেড়া থাকে মুরব্বী, উনির মোবাইলে একটা ফোন আসছে বাসস্ট্যান্ড থেকে, সাত পাকিয়া দোয়াবিলের পার, ওইখানে একটা ওই ছেলের, কিশোর একটা ছেলের লাশ পাওয়া গেছে। কিন্তু আমরা সারা রাতের খোঁজাখুঁজি করে আমার ছেলেরে পাই নাই। ওই খবর পাওয়ার সাথে সাথে ওই মুরব্বী আমার বাড়িতে আসে। আসার পরে বলতেছে যে নাজমা, একটা ওই সাতপাকিয়া দোয়াবিলের পার ওই জায়গায় বলে একটা লাশ পাওয়া গেছে, গলা কাইটা রিক্সা অটো রিক্সা নিয়ে গেছে। তখনই আমি শিওর হয়ে গেলাম যে আমার সোনার মানিক ছাড়া আমার এই বুকের জান ছাড়া এই জগতে কেউই নাই না। আমার আপনারা কইয়ে দিয়ে তাদের নিয়ে যান, আমার বাবা নিখোঁজ, আমার বাবা আমি বিশ্বাস পাই না সারা রাতে। আমার আমার বাবা কই নিয়েছে, আমার বাবা কোন জায়গায় আছে, আমার বাবা রান্না দেন, আমার বাবা লইয়ে যান। তখন আমি আমার বাড়ি থেকে ওই বিভাগটা নিয়ে আমি আমার ঘটনাস্থলে যাই। যাওয়ার পরে আমার ছেলের ওই গলা কাটা হয়েছে লাশের ছবি, ছবিটা দেখ, ওই ছবিটা আমি গিয়া দেখি তারা কাগজে বইরা লাইছে। ওইটা হলো সুস্থ ছবি, এটা আমার ছেলের, ওইটা ওইটা সুস্থ ছবি, ছবিটা বড় করে হ্যান্ডে দেখ মোবাইল থেকে।
আচ্ছা, আপনি বলেন তারপরে। হ্যাঁ।
তারপরে ওই জায়গায় আমি ঘটনাস্থলে যাই। যাওয়ার পরে আমাদের এলাকার নরসিংদী ওই পুলিশ PBI উনির সাথে আমাদের ওই জায়গা ঘটনাস্থলে আমাদেরকে তারা নেয়, ধইরা ধরে নিয়ে বলতে চাই তোমরা জায়গা দাও, ওরা আসছে দেখো কগর লাশ কিনা, ওইটা কি ওদের লাশ কিনা। তখন ওই PBI এ স্যার আমারে বললো যে আপনার লাশ? আমি কই স্যার ওই যে আমার ছবি দেখেন তো, ওই ছবির সাথে ওই লাশের কোনো মিল হয় কি না। তখন ওই ছবি দেখে আমার PBI বলতেছে যে হ্যাঁ এটা এই কিশোর ছোট বাচ্চা লাশ। তখন আমি কই স্যার আমার আপনারা মাইনা লাইন, আমার ছেলেরা কেন মারছে, আমি আমার কোন আমার এই ছেলে ভাই ওই আমার কামাই করে খাওয়াইতো, আমার এমন উঁচুটা দুটো মাসুম বাচ্চা, আমার নাতি আমার মেয়ের ঘরে, ওই পুরাটা সংসার আমার এই বাবা চালাইতো। মা এক মা হয়ে এক মা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, আমি এক কষ্টের মা, আমি এক মায়ের কাছে আকুল আবেদনের সহকারে আমি এটার সুস্থ বিচার চাই এবং আসামিদের ফাঁসি চাই। আপনারা জনগণে আর PBI ভাই এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা মা হয়ে মায়ের কাছে আমি সুস্থ আকুল আবেদনের কাছে সহকারে আমি আমার ছেলে হত্যাকারীর ফাঁসি চাই, বিচার চাই, ফাঁসি চাই।